আমি এই গেমটা এরম খেলছি, এবার দেখো ও এর আবার চেষ্টা করবে। পারছো না? উল্টো ধরেছো তো বাবা। দাঁড়াও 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 দাঁড়াও, দাও দাও দাও, এই যে এরম করে নাও, খেলো, দেখি কেমন পারো। আমি খেলবো, আমি খেলবো। আচ্ছা দাও, এই তো এই তো এই তো, শিখে নিয়েছো? দাও, পারছো না তুমি, আমাকে দাও। আচ্ছা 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 তুমি খেলো, আচ্ছা আচ্ছা তুমি খেলো, তুমি খেলো। যা ছুঁড়েই ফেলে দিয়েছে। আমি একটু খেলি বাবা, পারবি বাবা? আচ্ছা সোজা করে ধরো, নাও নাও খেলো নাও, দেখি কেমন পারো। তুই পারবি খেলতে? পারলে না কিছু না। হ্যাঁ তুমি ওটাই পারো। দে দে শিখিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও শিখিয়ে দিই। দেখো এরা আবার কি করে, চেষ্টা করছে পারছে না, শক্ত তো, দু হাত দিয়ে চেষ্টা করছে। দেখো বাবা, এ বাবা পারছো না, পারছো না, ও বাজে গেমটাই তো বাজে, খুব চেষ্টা করছে, যা হচ্ছে না। চেষ্টা করো, চেষ্টা করো, হবে বাবা, হবে। যা হলো না। হ্যাঁ আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে গোপাল? চেষ্টা করছে, আবার চেষ্টা করছে, দু হাত দিয়ে চেষ্টা করছে।
পারছে না। এই সুইচগুলো খুব শক্ত, সুইচগুলো খুব শক্ত, পারছে না, হাল ছাড়বে না। গোপাল পারছে না, যা যা, এটাই তো আমি পছন্দ করি না। আচ্ছা আচ্ছা, খাচ্ছে না, পারে না কিছু না, পারে না, রেগে যাচ্ছে, পারছে না তো রেগে যাচ্ছে। দাও আমাকে দাও।